Hello বন্ধুরা, আবার চলে এসেছি আজকে অন্য আরেকটা বিয়ে বাড়ি নিয়ে। আজকে যে বিয়ে বাড়িটা এসেছি এটার নাম হলো স্পন্দন, আর এই বিয়ে বাড়িটা যাদবপুরের কাছে গড়ফা এলাকায়। আজকের এই বিয়েটি হলো বোবর বন্ধু সৌভিকদা এবং পায়েলিদির বিয়ে। দেখো ঢুকতেই এখানে সুন্দরভাবে লেখা রয়েছে সৌভিক ওয়েডস পায়েলি। তো আমরা চলে এসেছি তাড়াতাড়ি, এখন আমরা এন্ট্রি নিচ্ছি বিয়ে বাড়িতে। লোকজনের ভিড় তো অনেকই হয়ে গেছে। খুবই সুন্দর একটা বিয়ে বাড়ি। এখন আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে, আবার সিঁড়িও রয়েছে। তো আমরা সিঁড়ি দিয়েই হেঁটে এলাম। আর এখন আমরা এন্ট্রি নিয়ে নিচ্ছি এই বিয়ে বাড়ির মধ্যে। দেখো কি সুন্দরভাবে সাজানো একটা জায়গা। পুরো রুমটাই এখানে এসি এবং অনেকেই এখানে আত্মীয় স্বজন, লোকজন, বন্ধুবান্ধব সব চলে এসেছে, আমরাও চলে এসেছি। চলো পুরো ফ্লোরটা একবার তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো কম বেশি অনেকেই এসে গেছে। এখন বাজে আসলে 7টা, সেভাবে ভিড় হয়নি, তবে অনেকেই এসেছে এবং স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছে। এবং এ সাইডে আমরা যেদিক থেকে এন্ট্রি নিয়েছিলাম তার উল্টো দিকে এখানে বর বউয়ের বসার জায়গা রয়েছে। এই জায়গাটা দেখো কি সুন্দরভাবে সাজানো, ব্যাকড্রপটা সত্যি খুবই সুন্দর গর্জিয়াসভাবে সাজানো হয়েছে। আর এখানে সমস্ত ফটোগ্রাফাররা ছবি তুলছে, বউও খুব ব্যস্ত, সকলে মিলে বউয়ের পাশে ভিড় করছে। আর ইতিমধ্যেই আমার নজরে পড়লো সিলিংয়ের এই কাজটা, পুরো যে ফলস সিলিংটা সেটা খুব সুন্দরভাবে করা রয়েছে। খুবই সুন্দর একটা ভিউ এখানে রয়েছে আর খুবই সুন্দর ডিম একটা লাইট চতুর্দিকে রয়েছে। এখানে দেখো এটা হচ্ছে এসপ্রেসো, মানে এখানে কফির ব্যবস্থা করা রয়েছে। আর এখানে সমস্ত স্টার্টারের ব্যবস্থা করা রয়েছে। ওয়ান বাই ওয়ান আমরা সমস্ত কিছু টেস্ট করে দেখতে থাকবো। শুরুতে আমরা অনেক এদিক ওদিক ঘোরাফেরা করলাম এবং অনেকগুলোই ছবি তুলেছি।
এই যে সামনে এখন স্টল পড়েছে ফিশ বল।
এরপর চলে এসেছি স্টার্টারের জায়গায়।
ফিশ বল, টুকি এখন ফিশ বল নেবে ফার্স্টে।
এখানে এখন অন্যরা স্টার্টার নিচ্ছে এবং আমিও দাঁড়িয়ে পড়েছি সেই স্টার্টারের লাইনে।
কই টুকি?
মোট 3 রকমের স্টার্টার হয়েছিল এবং স্টার্টারের খুব সুন্দর গন্ধ আসছিল, মানে এত সুন্দর স্মেল আসছিল যে বুঝতেই পারছিলাম খুব ভালো টেস্ট হয়েছে।
ফিশ বল নিল। আর এটা কি? ড্রাগন ক্রিপসি বেবিকর্ন।
তাই আর দেরি না করে স্টার্টার নিয়েই ফেললাম। দেখছো এখানে দাদা আমাকে 3 রকমের স্টার্টার দিচ্ছেন।
আর পরেরটা কি?
স্টার্টারের নামগুলো তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। প্রথমেই দেখো এটা হচ্ছে ফিশ বল। এরপরে যেটা ছিল সেটা সাধারণত আমরা সবাই বলে থাকি ক্রিস্পি চিলি বেবিকর্ন, কিন্তু এখানে আলাদা নাম দিয়েছে ড্রাগন ক্রিস্পি বেবিকর্ন। আর এরপর রয়েছে গন্ধরাজ চিকেন পাকোড়া।
এটা হলো গন্ধরাজ চিকেন পাকোড়া। খুব সুন্দর দেখতে হয়েছে এবং খুব সুন্দর স্মেলও আসছে। আসলে খাওয়ার রান্না ভালো হলেই বোঝা যায় খুব দারুণ হয়েছে সেটা দেখেই একদম।
ভালো স্মেল আসছে তাই তো? গন্ধরাজ চিকেন পাকোড়া।
টেক্সচারটাও কি সুন্দর হয়েছে, খেতে দারুণ হবে আমি আশা করছি।
প্রথমটা খেলি গন্ধরাজ চিকেন পাকোড়া, কেমন হয়েছে টেস্ট? গরম আছে?
দারুণ দারুণ দারুণ
স্টার্টারগুলো সঠিক মাত্রায় গরম ছিল, তাই খেতে আরও ভালো লাগছিল। আর বোবো এখানে ভিডিও করতে করতে হঠাৎ আমার কাছে একটু স্টার্টার খেতে চাইলো, তাই আমি ওকেও একটু টেস্ট করালাম।
টেস্টি খেতে, একটা টেস্ট করে দেখো,
তো যেটা সবথেকে ভালো বিষয় হচ্ছে এই যে গন্ধরাজ চিকেন পাকোড়া, এর মধ্যে গন্ধরাজ লেবুর গন্ধটা খুব সুন্দরভাবে পাওয়া যাচ্ছিল।
খুব সুন্দর করেছে,
ওটা আলাদাই একটা, ওই সেন্টটা আলাদাই একটা মানে ফ্লেভার দিচ্ছিল, যার জন্য এই
এরকম সুন্দর করতে পারাটা কথা বলা বন্ধ।
বাহ,
স্টার্টারগুলো আরও বেশি ভালো লাগছিল।
ক্রিসপি চিলি বেবি কর্ন, এটা খুবই খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্টি হয়েছে,
ক্রিসপি চিলি বেবিকর্ন, হ্যাঁ কেমন লাগছে?
দারুণ।
আচ্ছা, এই ক্রিসপি চিলি বেবিকর্নের উপর সাদা সাদা মতো এইগুলো কি?
তিল তিল
তিল, আচ্ছা।
খুবই টেস্টি।
আর ফিশ বলটা খেয়েছিস?
এই যে ফিশ বল, খুব সুন্দর টেক্সচার হয়েছে, কি সুন্দরভাবে শেপটা কি সুন্দর হয়েছে।
ওয়াও,
সবকটা স্টার্টার টেস্টি।
স্টার্টার তো তিনটেই আছে, আর সাথে কফি।
কফি আছে আর পাশে ড্রিঙ্ক আছে, ড্রিঙ্কটা পরে, কিন্তু এই যে স্টার্টারগুলো দারুণ হয়েছে, দারুণ, সত্যিই দারুণ হয়েছে। ঢুকতেই একটা দারুণ গন্ধ পাওয়া যাচ্ছিল, যেটা থেকে এক্সপেক্টই করা যাচ্ছিল যে ভালো হয়েছে, এবং সত্যি এত
এতক্ষণ আমি স্টার্টার খেয়েছি, এবার বোবো স্টার্টার খাওয়ার পালা। আসলে আমরা পৌঁছে গেছিলাম অনেক তাড়াতাড়ি 7টার দিকে, সেই জন্য চারিদিক ঘুরে ফিরে দেখছিলাম এবং বন্ধু আরও এসেছিলো বোবোর, তাদের সাথে কথাবার্তা বলছিলাম আর এরকমভাবে টুকটাক স্টার্টার খেয়ে একটু সময় অতিবাহন করছিলাম। আর পাকোড়ার সাথে ছিল ওদিকে কফি আর আম পান্না। ইতিমধ্যেই মেয়ের বাড়ির লোকেরা চলে এসেছে সকলে তত্ত্ব নিয়ে, তো আমিও দৌড়ে দৌড়ে গেলাম। এখানে সবাই কি সুন্দর সেজে এসেছে আর তত্ত্ব নিয়ে এসেছে। বিয়ের সময় এই তত্ত্ব দেখার মজাটাই আলাদা, খুব সুন্দরভাবে তত্ত্ব সাজানো হয়। আমার বিয়ে হয়েছিল যখন, তখনও এরকমভাবে অনেক তত্ত্ব আমরা সাজিয়েছিলাম, তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। তো দেখো ছোট্ট যে বনুটা আসছে কি সুন্দর ড্রেস পরে, তো সবার হাতেই তত্ত্ব রয়েছে। তো আমরা এবার উপরে গিয়ে দেখি। মেয়ে পক্ষের সকল আত্মীয় স্বজনেরা তত্ত্ব নিয়ে এসে উপস্থিত হয়ে গেছেন ইতিমধ্যেই এবং সবাইকে এখানে দাঁড় করিয়ে সুন্দরভাবে ছবি তোলানো হচ্ছে। তো আমিও মাঝখান থেকে সবাইকে নিয়ে একটু ভিডিও করে ফেলেছি, কারণ দেখতে খুবই ভালো লাগছে, সবাই খুবই সুন্দর সেজেগুজে এসেছে। আর বিয়েবাড়ির মজাই এটা যে এত সুন্দরভাবে সাজগোজ করে আসে। সাজগোজ করার তো আমরা সবাই সাজগোজ করতে ভালোই বাসি, আর সেজন্য আমাদের দরকার হয় এরকম কিছু অনুষ্ঠান। তো দেখো এখানে কি সুন্দরভাবে স্পন্দন লেখা আর এই যে স্টেজ রয়েছে। তো আমরাও এখানে এসে বর বউয়ের সাথে অনেক ছবি তুলেছি। তো তারপর সেখান থেকে ক্রমশ অনেকক্ষণ থাকার পর 9টা মতন বেজে যায়।
আমরা ছিলাম নিচে এক নম্বরে, সেখান থেকে আমরা 2 নম্বরে উঠে এসেছি।
তো এখন আমরা উপরের দিকে চলে যাই, দোতলার দিকে, যেখানে খাওয়ার ব্যবস্থা রয়েছে।
এটা খাওয়ার জায়গা।
দেখো এইখানে খাওয়ার জায়গাটাও খুবই সুন্দর, যেমন ফার্স্ট ফ্লোরে ছিল সেরকমই পুরো জায়গাটা একদম এসি রয়েছে।
এখানে এসে অনেকটা ফাঁকা ফাঁকাই আছে, কারণ রিসেপশন এখন অনেক ভিড়,
আর এই সময় এখানে সেরকম লোকজন এসে উপস্থিত হয়নি, তো আমরা চলে এসেছি। এ সাইডে পুরো বুফে এখানে সাজানো রয়েছে, বড় স্পেস রয়েছে, আর এখানে প্লেটস রয়েছে। তো আমরা এক এক করে দেখব যে কি কি রয়েছে খাবারের ডিশ, এবং সেগুলো ওয়ান বাই ওয়ান টেস্ট করতে থাকবো। এবং এই জায়গার উল্টো দিকে বসারও অনেক সিটস রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ইতিমধ্যে অনেকে এসে উপস্থিত হয়েছে এবং তারা ডিনার করা শুরু করে দিয়েছে। আর এখন এখানে বোবো আছে, আমি আছি, আর রয়েছে বোবোর বন্ধু সৌহিত্য দা। তো আমরা সকলেও এখানে এখন খাওয়া দাওয়া করা শুরু করে দেবো, কারণ অলরেডি 9টা বেজে গেছে। এবার ডিনার শেষ করে আমাদের আবার বাড়ির পথে ফিরতে হবে।
এই যে বিয়েতে আমি আর সহিত প্রেজেন্ট আছি, বন্ধু সৌভিকের বন্ধু, হ্যাঁ ইয়েস।
শোনা যাবে না, শোনা যাবে না, জোরে বলো।
এই যে বিয়েতে আমি আর সহিত প্রেজেন্ট আছি, আরেকটা বন্ধু খাওয়া হয়ে গেছে, ওর বাড়ি দূরে আছে, এখন হাত ধুচ্ছে। আমরা এবার খেতে বসবো। কেমন খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। এই যে অনির্বাণ, হ্যাঁ, এই আরেকজন বন্ধু, ওর বাড়ি হাওড়া, ও আগে খেয়ে নিয়েছে, একটু যেতে হবে। কিছু বলে দে, বলবি কিছু?
তমালের চ্যানেল আপনারা সবাই দেখুন, সাবস্ক্রাইব করুন তমালকে।
চ্যানেলের নাম Khajana Vlogs.
Thank you.
বন্ধুদের বিয়ে অ্যাটেন্ড করার এটাই মজা যে ছোটোবেলার অনেক দিনের পুরনো বন্ধুদের সাথে আবার দেখা হয়ে যায়, তো সেটা মনের মধ্যে আবার স্মৃতিচারণা ঘটায় এবং খুবই আনন্দ দেয়। তো বোবো তো খুবই খুশি ছিল, আর আমারও খুব ভালো লেগেছে বোবো সমস্ত বন্ধুদের সাথে পরিচয় হয়ে। এখন চলো আমরা এখানে চলে এসেছি। এখন দেখতেই পাচ্ছ বোবো প্লেট নিয়ে নিয়েছে, অলরেডি শুরু করে দিয়েছে পিস কচুরি দিয়ে, আর তারপর দিয়েছে স্টাফড আলু, আর সাথে এখানে স্যালাড রয়েছে, রিং স্যালাড বলা হচ্ছে, আর ওখানে বারবিকিউ সস ছিল। তো ওয়ান বাই ওয়ান বোবো সব কিছু নিতে শুরু করেছে। আচ্ছা, ওটা স্টাফড আলু ছিল না, ওটা ছিল মেথি আলু। আর পিস কচুরির সাথে মেথি আলু খুব দারুণ একটা কম্বিনেশন। তো বোবো এখন খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি প্রথমে খাবো না, আমি একটু ভিডিও করব। এরপরে যে আইটেমটা ছিল সেটা ছিল ফিশ বাটার ফ্রাই। এটা খুবই টেস্টি একটা আইটেম, আমার বিয়েতেও এটা করা হয়েছিল এবং এটা আমার খেতে খুবই ভালো লাগে ফিশের এই আইটেমটা। আর যেটা আমার বিয়ের সময় হয়েছিল যে খেতে পারিনি, সাধারণত এটা সবার সাথেই হয়ে থাকে, নিজের বিয়েতে আমরা ভালো করে খেয়ে উঠতে পারি না, তো অন্যের বিয়েতে গেলে আমি এই আইটেমটা সেজন্য মিস করি না। দেখো বোবর মুখে খুবই হাসি এবং ওর খিদেও পেয়ে গেছে, তো খাওয়া শুরু করে দিয়েছে।
এই যে পিস কচুরি আর তার সাথে আলুর দম, একটু গ্রেভিটা নিয়েছি, গ্রেভিটা আমার খুব ভালো লাগে, মানে মাখা মাখা গ্রেভিটা নিলাম, গরম গরম আছে।
দারুণ, খুব ভালো লেগেছে। যে কোনো পুরি গরম না থাকলে ভালো লাগে না খেতে, গরম গরম আছে, ভালোই লাগছে খেতে। আর এই আলুর দমটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি আছে।
মেথি আলু এটা, তাই না?
মেথি আলু।
খুব সুন্দর আইটেম।
আর আমি স্যালাডটা বেশি মাত্রায় নিয়েছি, শসা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর গাজর, ক্যারট, আর এদিকে এটা নিয়েছি।
স্যালাড খাওয়া ভালো, তাই। ফিশ বাটারফ্রাইটা দেখো খুব সুন্দর সফট দেখতে লাগছে, খেয়ে দেখো।
ইয়েস, তবে একটু তেল তেলে আছে, তেল আছে কিন্তু হালকা হালকা সফট আছে। এটা বারবিকিউ সস, হেভি লেগেছে।
হ্যাঁ, খুব সুন্দর ভেটকি বাটারফ্রাই, ভালো লেগেছে।
এটা দারুণ লেগেছে, দারুণ
মেনুগুলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই। প্রথমেই রয়েছে পিস কচুরি, তারপর মেথি আলুর দম, এরপর রয়েছে barbecue sauce, ring salad, fish butter fry. এই ফিশ বাটার ফ্রাইটাও এই বারবিকিউ সস দিয়ে খাওয়ার জন্য রাখা হয়েছে। তারপর এখানে রয়েছে পিস রাইস, এরপর রয়েছে bhetki pathuri, one of my favourites bhetki pathuri, আর শেষে রয়েছে চিকেন দো পেঁয়াজা। আর এদিকে রয়েছে ডেজার্ট সেকশন, সেখানে আমরা পরে আসছি। তো বোবো ফিশ বাটার ফ্রাই অবধি খেয়েছিল, এখনও পিস রাইসটা নিচ্ছে। এরপরে ও নিল ভেটকি পাথুরি, আর তারপরে চিকেন দো পেঁয়াজা। চিকেন দো পেঁয়াজা এই ডিশটা আমি একটু টেস্ট করেছিলাম বোবোর কাছ থেকে নিয়ে, এবং এটা খুবই টেস্টি হয়েছে। এটা যে খুব রিচ হয়েছে সেটা বলবো না, তবে সমস্ত রকমের মশলা এখানে ইউজ করা হয়েছে, কিন্তু রান্নাটা এমনভাবে করা হয়েছে যে ঝোলটা খুবই হালকা ছিল এবং হালকা ঝোল হওয়ায় এটা খেতে কিন্তু খুবই ভালো লাগছিল, তো আলাদাই লেগেছে। এবং চিকেনের পিসগুলো খুব বড় বড় ছিল আর খুবই জুসি ছিল। টেস্ট হয়েছে একদম পারফেক্ট, সব দিক থেকে, সল্ট বলো বা মশলা বলো সব কিছুই ঠিক রয়েছে, কোনো কিছুই এক্সট্রিমলি রিচ হয়নি।
ভালো লেগেছে। ওর কাছে গিয়ে বল, ওই ওইদিকে
সৈত্যদা কেমন লাগছে? দারুণ লাগছে।
পাতুরিটা খেয়েছিস?
আচ্ছা বোবো, let's open the paturi.
হ্যাঁ, পাতুরিটা আমি খুলছি। পাতুরি আমার খুব ফেভারিট, পাতুরি আমার খুব ফেভারিট।
আমি তাকিয়ে আছি। কবে থেকে বোবো? যবে থেকে আমি বলছি।
না, আমার বরাবরই ফেভারিট। প্রথমত এটা কলা পাতা তো? ইয়েস।
ইয়েস, এই তো এই ফেভারিটের পরিচয়
এই
আমার। ওয়াও, আমি তো পাথুরি খেতে খুব ভালোবাসি।
ভেঙে যাচ্ছে। এই যে টুকি এখন খাচ্ছে, কেমন লাগছে? প্লেটে এখন কি পড়ে আছে? মাংস, রাইস
মাংস হয়ে গেছে, রাইসটা হচ্ছে, আমি পাতুরি খাবো।
আর পাত।
আমার শুধু পাতুরি খেতেই ভালো লাগে না, এই যে কলা পাতাটা রয়েছে সেই কলা পাতাটা খুলে তার ভিতর থেকে পাতুরিটা বার করতেও খুব ভালো লাগে, কারণ ওই কলা পাতাটা খুলতেই একটা সুন্দর গন্ধ আসে, যেটা সর্ষের গন্ধ, ওটা আমি খুবই উপভোগ করি। আর সাথে থাকে লঙ্কা, সেই লঙ্কারও একটা ঝাঁঝালো গন্ধ রয়েছে। তাই আমি যখনই পাতুরি খাই খুবই সুন্দরভাবে সমস্ত কিছু অনুভব করে সেটাকে খাই। আর এই জন্যই বাবুকে বলেছিলাম ভালো করে ভিডিও করতে, আর বাবু এক হাতে ফোন ধরে ভিডিও করছিল, তো অনেকবারই ও আমাকে ফোকাস থেকে আউট করে দিয়েছে। যাই হোক, পাতুরিকে রেখেছে, এতেই আমি খুশি।
এত ভালো লেগেছে টুকি, টুকি কতগুলো পাত্র নিয়েছিস?
এখন আমরা চলে এসেছি ডেজার্ট সেকশনে, আর ইতিমধ্যে ভিড়ও অনেক বেড়ে গিয়েছে। তো ডেজার্ট সেকশন শুরুই হচ্ছে ম্যাঙ্গো চাটনি দিয়ে, আর এখন তো আমেরই মরশুম চতুর্দিকে, আর ম্যাঙ্গো চাটনি সত্যি খেতেও খুবই ভালো হয়। আর পাশেই রয়েছে পাঁপড়, তো বোবো অনেকটাই পাঁপড় আর চাটনি নিয়ে নিয়েছে। এবং এরপরে রয়েছে এখানে সন্দেশ, যেটা খুবই টেস্টি খেতে। তো সন্দেশ একটা মতন বোবো নিয়েছে। আর সন্দেশের পরেই ছিল গোলাপ জামুন, একদম গরম গরম গোলাপ জামুন, মনে হচ্ছে যেন সঙ্গে সঙ্গে ভাজা হয়েছে, এরকম সুন্দর গরম ছিল। তো এই হচ্ছে আমাদের ডেজার্টের ফুল প্লেট। পাঁপড়গুলো ছিল হার্ট শেপের, আর এই পাঁপড় দেখিয়েই বোবো বোঝানোর চেষ্টা করছে আমাদের চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবারকে। এই চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা ডেজার্ট খেয়ে চলে এসেছি আইসক্রিমে। তো এটা ছিল মেট্রোর আইসক্রিম, আর এটা ছিল ভ্যানিলা ফ্লেভার। গরমের সময় এখন তো সবসময়ই গরম, তো গরমের সময় আইসক্রিম খেলে খুবই ভালো লাগে। আর অবশেষে ছিল পান, আমরা কয়েকটা পান নিয়েছি। খুবই ভালো খাওয়া দাওয়া করেছি। আর ইতিমধ্যে রাত 10টাও বেজে গেছে, এখন বাড়ি ফেরবার সময় হয়ে গেছে, তাই আবার ফিরে এসেছি এখানে বর কনেদের সাথে আবার কথাবার্তা বলে এবং অনেক ছবি তুলে আমরা আজকের দিনে বাড়ি চলে আসি। এবং আজকের দিনটা খুবই এনজয় করেছি। আর আমাদের যে বউ, তাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এখানে দেখো অনেক ছবি তুলেছি আমরা বন্ধুদের সাথে। তো এরকম যে ছবি তোলার মধ্য দিয়ে, সাজুগুজুর মধ্যে দিয়ে এবং দারুণ খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আজকে দিনটা শেষ করেছি। চলো আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ব্লগ নিয়ে।